আসসালামু আলাইকুম, OPORUPA GLAMOUR-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। আজ তোমাদের জন্য একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসলাম, যেটা অনেকের প্রশ্ন থাকে যে চুলটা আমরা কত বছর বয়স থেকে আমরা চুলটা রাখতে পারি। আর এই চুল রাখার বিষয়টা হচ্ছে কোনো বাধা ধরার নিয়ম নাই যে এই 2 বছর বা 5 বছর, 7 বছর, 10 বছর পর থেকে চুল রাখতে হয়। ছোটোবেলায় সাধারণত আমরা যে চুলটা রাখছি, আমার যেমন আমাদের সময় আমরা ক্লাস 4-5-এ যখন পড়ি তখন আমরা চুলটা পার্মানেন্টভাবে রাখা হয়েছে, তা না হলে এর আগে চুল কাটা হয়েছে। কিন্তু বর্তমান যে সময়টা, এই সময়টা সবাই চুলটা অনেকেই দেখা যাচ্ছে জন্মের সাথে যে চুলটা আছে ওইটাও রেখে দেয়, এমনও আমি ক্লায়েন্ট দেখেছি। আর বিশেষ করে আমাদের মুসলিম ইসে চুলটা সাধারণত আমরা ওই চুলটা জন্মের সময় যে চুলটা থাকে ওইটা আমাদের রাখা হয় না, তো কয়েকবারই কাটা হয়। অনেকে দাঁত পড়ে, দাঁত পড়া উঠায়, এটার পরেও চুলটা রাখে। ওই চুলটা আসলে একটা সময় দেখা যায় যে চুল সাধারণত স্থায়ীর বিষয়টা, সবার চুলের ধরন একরকম থাকে না, এক একজনের চুলের কারো মোটা আঁশ থাকে, কারো চিকন আঁশের চুল থাকে, বিভিন্ন ধরনের চুল হয়ে থাকে। তা এই চুলটা পরিচর্যার বিষয়ও থাকে যে যত্ন করলে চুলটা আরও সুন্দর হয়ে ওঠে। তো বর্তমান যেটা দেখা যায় যে ওই জন্মের পরে যে চুলটা থাকে ওইটা কাটার পরে আর চুল কাটা হয় না, চুল সাধারণত রেখে দেয়। তা অনেক ফ্যামিলিতে আবার এই চুলটা আবার কয়েকবারই কাটা হয় এবং যখন 7 বছর বয়স হয়, দাঁত পড়ে ওঠে, তখন কিন্তু ওই চুলটা রাখা হয়। তার চুলের বিষয়টা হচ্ছে কি যে চুলের স্থায়িত্ব সেটা যেটা প্রত্যেকের একটা নির্দিষ্ট একটা সময় থাকে, এই সময়টা যখন হবে তখন চুলটা কিন্তু অটোমেটিকলি ঝরে যাবে। ওইটাকে কিন্তু কোনো প্রোডাক্ট কোনো কিছু দিয়ে ওটা নিয়ন্ত্রণ করা সম্ভব হয়ে ওঠে না। কারণ আর কিছু কিছু বিষয় থাকে যে অনেকের চুলের বিষয়টা, চুলের আগা ফাটা দেখা যাচ্ছে কম বয়সে 6-7 বছর বয়সেই তাদের চুলের আগা ফেটে যাচ্ছে, চুল অনেক ড্রাইনেস, রুক্ষ হচ্ছে, ড্যামেজ হয়ে যাচ্ছে ছোট ছোট বাচ্চাদের। কিন্তু এই বয়সে কিন্তু এই চুলটা হওয়ার কথা না। তো এটা হওয়ার অনেক কারণ আছে, যেমন পানি। আমি পানিকে প্রথম দিচ্ছি, কারণ পানিটার কারণে কিন্তু অনেকের চুল পড়ে যায়, চুলের আগা ফাটে, চুল রুক্ষ হয়ে যায়, রাফ হয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়।
আর এটা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা নর্মালি যেটা করব, নিয়মিত চুল পরিষ্কার রাখবো, স্কাল্প পরিষ্কার রাখবো, যেন খুশকি না থাকে। মাথায় কিন্তু খুশকি হতে পারে, তো এইগুলো পরিষ্কার রাখলে হয়তো চুলটা ভালো হবে। আর আমি যে চুলটা কাটছি এই চুলটা কিন্তু একদম কেটে ফেলা হবে, তো একেবারেই কেটে ফেলা হবে, যেটা টাক বানানো হবে, কিন্তু এখন না, পরে বানানো হবে। এই চুলটা ওর বয়স হলো 7 বছর, তা চাচ্ছে না যে এই চুলটা রাখার জন্য, কারণ এই চুলটা সামনের দিকে পাতলা, পিছনে বেশ মোটামুটি চুল ভালো আছে, কিন্তু এই চুলটারও আগা ফাটা। তা আমি চুলটাকে একটা কাট করে দিচ্ছি, ব্লাঙ্ক কাট। তাহলে বন্ধুরা দেখতে থাকো এই কাটিংটা, আমি এই কাটিংটা পুরাটাই তোমাদের দেখাচ্ছি, তোমরা ঘরে বসে কিভাবে ছোট বাচ্চাদের ব্লাঙ্ক কাটটা করবে। তো আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা মোটামুটি আমার প্রশ্নের জবাব পেয়ে গেছো যে কত বছর বয়স থেকে চুল রাখবো আর চুলটা রাখবো কিভাবে আর কিভাবে পরিচর্যা করব।